কি একটা অবস্থা! এই একটা ফুটওভার ব্রিজ, আর এখান দিয়ে মানুষগুলো এবার পার হয়, এই যে কলেজ গেট, কি অবস্থা! মানে এই মানুষগুলোর কোনো বিবেক বুদ্ধি নাই। বাহ, কি চমৎকার! এই যে একটা ফুটওভার ব্রিজ, এসকেলেটর পর্যন্ত আছে এখানে। মানে এই ফুটওভার ব্রিজে এসকেলেটর পর্যন্ত আছে। এই যে দেখেন কি অবস্থা, ওই রিক্সা থামাইয়া যাচ্ছে, দেখেন এদের কোনো বিবেক বুদ্ধি নাই। এই যে দেখেন এক ভাই, কি অবস্থা, কি দারুণ দৃশ্য। এই যে এই একটা ফুটওভার ব্রিজ, আমি ফুটওভার ব্রিজটা যদি আপনাদের দেখাই, ফুটওভার ব্রিজটা এসকেলেটর করা, এসকেলেটর এমন না যে আপনার হেঁটে আসতে হবে, পুরো ফুটওভার ব্রিজটা এসকেলেটর করা। এই যে আমি আপনাদের ফুটওভার ব্রিজটা যদি দেখাই, এই যে দেখেন ফুটওভার ব্রিজটা আমি দেখাইতেছি আপনাদের, দেখেন এসকেলেটর করা ফুটওভার ব্রিজে। এই যে তারপরেও এই জায়গা দিয়ে মানুষ কি পরিমাণে পার হয় আমি আপনাদের দেখাই। আমি একটু এসকেলেটরে যাই, এই যে মনে করেন এটা এসকেলেটর করা আছে, এই যে চমৎকার, কি চমৎকার সুবিধা, কি সুযোগ সুবিধা। দেখেন আপনার হাইট উঠতে হবে না, আপনি এসকেলেটরে উঠবেন, উঠে তারপরে এই লিফটটা পার হবেন, এই ব্রিজটা পার হবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন। এই যে দেখেন, অথচ এই মানুষগুলো মানে এই দিক দিয়ে কি চমৎকার একটা ফুটওভার ব্রিজ। অথচ আমি আপনাদের দেখাই, দেখেন এই মানুষগুলোর কোনো বিবেক নাই, এই মানুষগুলো বিবেকহীন মানুষ। দেখেন কিভাবে রাস্তা দিয়ে পার হচ্ছে, এই যে সারিবদ্ধভাবে। অথচ এই একটা এসকেলেটর, এই যে দেখেন একটা হসপিটালের সামনে সুন্দর একটা ফুটওভার ব্রিজ করা আছে, তারপর ওই যে এসকেলেটর করা আছে, তারপরও মানুষগুলো দলবদ্ধ ভাবে এই যে পার হচ্ছে, দেখেন কি অবস্থা। আর এই কারণে এই জায়গায় মাঝে মাঝে অফিসিয়াল টাইমে এত বেশি জ্যাম পড়ে। দেখেন আমি আপনাদের জ্যামের দৃশ্যটা দেখাই এখান থেকে। এই যে দেখেন গাড়িগুলো স্লো পাস হয় এই জায়গায়, এই শুধুমাত্র মানুষ পার হয় এই জন্য, দেখছেন? মানে আমরা এই মানুষদের একজন রুগী নিয়ে পার হয় ঠিক আছে, তো তারপরে মানুষগুলো এখান থেকে দেখেন বাচ্চা নিয়ে, এই নিয়ে, মানে পরিবার নিয়ে সবাই যে দলবদ্ধভাবে পার হচ্ছে এই জায়গাটা দিয়ে। আচ্ছা আমি দেখি এই জায়গাটা বন্ধ করে দেওয়া যায় কিনা।